আরবিতে মাখফর, বাংলা অর্থ হবে থানা। থানাকে আরবি ভাষায় বলে মাখফর। আরবিতে সেলাহ, বাংলা অর্থ হবে অস্ত্র। অস্ত্রকে আরবি ভাষায় বলে সেলাহ। আরবিতে ইয়াদা, বাংলা অর্থ হবে ক্লিনিক। ক্লিনিককে আরবি ভাষায় বলে ইয়াদা। আরবিতে রিয়াদ, বাংলা অর্থ হবে ব্যায়াম। ব্যায়ামকে আরবি ভাষায় বলে রিয়াদ। আরবিতে কিয়াদা, বাংলা অর্থ হবে সদর দপ্তর। সদর দপ্তরকে আরবি ভাষায় বলে কিয়াদা। আরবিতে মহান্দেস, বাংলা অর্থ হবে প্রকৌশলী। প্রকৌশলীকে আরবি ভাষায় বলে মহান্দেস। আরবিতে খতর, বাংলা অর্থ হবে বিপজ্জনক। বিপজ্জনককে আরবি ভাষায় বলে খতর। আরবিতে মুহিম, বাংলা অর্থ হবে গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণকে আরবি ভাষায় বলে মুহিম। আরবিতে দারুরি, বাংলা অর্থ হবে জরুরি। আরবিতে উয়া, বাংলা অর্থ হবে এবং। এবংকে আরবি ভাষায় বলে উয়া। আরবিতে তাহাক্কুম, বাংলা অর্থ হবে নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণকে আরবি ভাষায় বলে তাহাক্কুম। আরবিতে কাফি, বাংলা অর্থ হবে যথেষ্ট। যথেষ্টকে আরবি ভাষায় বলে কাফি। আরবিতে জাউইয়া, বাংলা অর্থ হবে বিমান বাহিনী। বিমান বাহিনীকে আরবি ভাষায় বলে জাহুইয়া। আরবিতে মাতারশাই, বাংলা অর্থ হবে চায়ের কেটলি। চায়ের কেটলিকে আরবি ভাষায় বলে মাতারশাই। আরবিতে তারাউস, বাংলা অর্থ হবে গোসল। গোসলকে আরবি ভাষায় বলে তারাউস। আরবিতে অস্তা, বাংলা অর্থ হবে সুপারিশ। সুপারিশকে আরবি ভাষায় বলে অস্তা। আরবিতে সাহাব, বাংলা অর্থ হবে কঠিন। কঠিনকে আরবি ভাষায় বলে সাহাব। আরবিতে সাহাল, বাংলা অর্থ হবে সহজ। সহজকে আরবি ভাষায় বলে সাহাল। আরবিতে ইস্তেমা, বাংলা অর্থ হবে সভা। সভাকে আরবি ভাষায় বলে ইস্তেমা। আরবিতে মুশাওয়ারা, বাংলা অর্থ হবে পরামর্শ। পরামর্শকে আরবি ভাষায় বলে মুশাওয়ারা। আরবিতে জীব, বাংলা অর্থ হবে দেওয়া। দেওয়াকে আরবি ভাষায় বলে জীব। আরবিতে হামিম, বাংলা অর্থ হবে ঘনিষ্ঠ বন্ধু। ঘনিষ্ঠ বন্ধুকে আরবি ভাষায় বলে হামিম। আরবিতে ইদাম, বাংলা অর্থ হবে তরকারি। তরকারিকে আরবি ভাষায় বলে ইদাম। আরবিতে আতিনি, বাংলা অর্থ হবে আমাকে দিন। আমাকে দিনকে আরবি ভাষায় বলে আতিনি। আরবিতে ফাম, বাংলা অর্থ হবে মুখ। মুখকে আরবি ভাষায় বলে ফাম। আরবিতে আলফ, বাংলা অর্থ হবে হাজার। হাজারকে আরবি ভাষায় বলে আলফ। আরবিতে জামাল, বাংলা অর্থ হবে উট। উটকে আরবি ভাষায় বলে জামাল। আরবিতে লেমন, বাংলা অর্থ হবে লেবু। লেবুকে আরবি ভাষায় বলে লেমন। আরবিতে আজম, বাংলা অর্থ হবে হাড়। হাড়কে আরবি ভাষায় বলে আজম। আরবিতে আসমা বা ইসমা, বাংলা অর্থ হবে সোনা। সোনা বা সোনকে আরবি ভাষায় বলে আসমা বা ইসমা। আরবিতে আনানাস, বাংলা অর্থ হবে আনারস। আনারসকে আরবি ভাষায় বলে আনানাস। আরবিতে এন্তেজার, বাংলা অর্থ হবে অপেক্ষা করা। অপেক্ষা বা অপেক্ষা করাকে আরবি ভাষায় বলে এন্তেজার। আরবিতে সবুর, বাংলা অর্থ হবে ধৈর্য। ধৈর্যকে আরবি ভাষায় বলে সবুর। আরবিতে কাসা, বাংলা অর্থ হবে গ্লাস। গ্লাসকে আরবি ভাষায় বলে কাসা।
আরবিতে মদিনা, বাংলা অর্থ হবে শহর। শহরকে আরবি ভাষায় বলে মদিনা। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার সামনে পৌঁছে যায়।